দেওয়ার জন্য বাচ্চারা যেভাবে একটা খেলা করেছিল, এক রেডি, এক দুই তিন চার পাঁচ, রেডি তো? এবিসি সব রেডি? বড়দের নিজস্ব করে প্রশ্ন, একটা করে প্রশ্ন করা হবে। আরবি সাহিত্য থেকে প্রশ্ন, ওই এই এটা এই হয়, যেগুলো আমি পড়িয়েছি তোমাদের, তার ভিতর থেকে প্রশ্ন করা হবে। দেখো, ওই হয় আরবি করো, আমি বাংলায় বলবো, সেটা তোমরা আরবিতে বলতে হবে। ওই হয় একটি সাইকেল, ওই হয় একটি সাইকেল। নেক্সট, ওই হয় একটি সাইকেল।
তিলকা দারাজাতুন।
সঠিক অ্যান্সার।
গ্রুপ বি তো বি বি।
হ্যাঁ, সির নিজস্ব প্রশ্ন, এই হয়, এই হয় একটি পাখা, এই হয় একটি পাখা।
পাকা না হবে না।
নেক্সট, স্যালেন্ডার করে নেক্সট নেক্সট।
জালিকা মারওয়াহাতুন।
কি?
জালিকা মারওয়াহাতুন।
এই হয় একটি পাকা। ভুল ভুল ভুল। সবার হয়ে গেছে? তিনটি করে প্রশ্ন করার পরে তুলে দেওয়া হবে পার্টিকে, খেয়াল রাখবে সকলে। এই হয়, এই হয় একটি বোতল, এই হয় একটি বোতল।
হাজা করিরাতুন।
হ্যাঁ,
হাজা করিরাতুন।
যে বলতে পারে
হাজা করুরাতুন।
ভুল। করুরাতুন তা তা ও ও প্রশ্ন এদের ভুল, এদের ভুল। ও প্রশ্ন ওদের আর ধরা যাবে না। ও ওই একটুখানি বলে দিয়েছি, ওদের উত্তর আছে লাস্টে তা, আর হাজির লাস্টে তা। ওই হয় ওদের, ওই হয় একটি চাঁদ, ওই হয় একটি চাঁদ।
তিলকা নাজমুন।
ভুল। নেক্সট।
সাপাতুন।
হ্যাঁ,
সাপাতুন।
ভুল।
চাঁদ বলে তিলকা বাদরুন।
ভুল। ওই হয় একটি চাঁদ, চাঁদ এই হয় না, চাঁদ এই থাকে না, ওই থাকে। হবে। Next next.
তিলকা সাজারাতুন।
ভুল। তাহলে কত কত রাউন্ড? দু রাউন্ড হয়ে গেছে না তিন রাউন্ড? দু রাউন্ড। তিন রাউন্ডের পরে উঠতে হবে কিন্তু। Last round. হ্যাঁ, এ তো বোনাস নেই, তোমাকে যেটা বলেছিল সেটা তোমার, তোমাকে এক টাকা দেবো, তুমি ওই এক টাকাই নেবে, লোকের টাকা তুমি আর পাবে না। দেখো এবার আমি আরবি শব্দ বলবো, তার মানেটা বলতে হবে। লাস্ট রাউন্ড, এর ভিতরে যারা না পারবে তারা উঠবে। ফাকি হাতুন মানে কি? ফাকি হাতুন, ফাকি হাতুন মানে কি?
ফাতিহাতুন নিত, ফাতিহাতুন নিত।
খেয়ে পাপ হবে বলো।
ব্যাগ।
ভুল। হুম,
ডালিম।
ভুল। ফাকি হাতুন। নেক্সট নেক্সট।
কলা।
একদম রাইট অ্যান্সার। বলছে বইতে নেই, পাপ হবে। এবার এই গ্রুপের মধ্যে কারা বেশি নাম্বার পেয়েছে? আর কেউ লিখছে না?
শেষ হয়ে গেছে তিন রাউন্ড।
বিআরই, বিআরই দুই দুই পেয়েছে, আর পায়নি ই গ্রুপ। ওরা দুজন ফার্স্ট হয়েছে। তাহলে কিভাবে ওদের হ্যাঁ? নাকি ভুলাচ্ছে আমাদের ভাই?
দেখো, ফালা তাকুল্লাহুমা উফিন মানে কি? কোরআন শরীফের আয়াত, ফালা তাকুল্লা ফালা তাকুল্লাহুমা উফিন, এটা আখলাকে আছে, আখলাক বইয়ের মধ্যে আছে। ফালা তাকুল্লাহুমা উফিন। নেক্সট।
সত্য বলিও যদিও তা খাট্টা হয়।
ভুল।
বলবো?
ভুল।
বলবি তো?
হ্যাঁ,
তাদেরকে উফ পর্যন্ত বলো না।
কি বললো?
তাদেরকে উফ পর্যন্ত বলো না।
সঠিক অ্যান্সার।
ইয়ে গুরু।
হ্যাঁ হ্যাঁ, জামাত করে এবার তিনটে সবাই বসো, তোমরা তিনজন বসো, এর ফার্স্ট সেকেন্ড থেকে বাঁচা হবে। দেখো মনোযোগ দিয়ে শোনো, একটা করে প্রশ্ন করা হবে, একটা করে সবাইকে প্রশ্ন করা হবে। দেখো, ফজরের আজানে মুয়াজ্জিন সাহেব একটা শব্দ বলে, as-সালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম। এর জবাবে কি বলতে হয়?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
ভুল। হয়নি? আচ্ছা, ওখান থেকে ওখান থেকে নিয়ে আসবে এবার। আমরা ফেকার দিকে যে আমরা ফেকা তোমরা পড়েছো, চার মযহাবের এক ইমাম, ইমাম আজম আবু হানিফা কে আমরা মানি, এটা হলো মাসলা মাসাইল দিক থেকে। আর আকীদার দিক থেকে আমরা কোন ইমামের মানি? ইমামের নাম কি? আমি সব ক্লাসে পড়েছি, বইতে লেখা আছে, তোমাদের বইতে লেখা আছে।
বল না, দেখ।
আকীদার দিক থেকে আমরা কোন ইমামকে অনুসরণ করি?
বলছে হবে না, বলছে।
নেক্সট।
আকীদার দিক দিয়ে,
আকীদার দিক থেকে, আকীদা, আকীদা যে তোমরা বই পড়েছো, আল্লাহ এক, রসুল তার প্রেরিত রসুল, এই আকীদার দিক থেকে আমরা কোন ইমাম?
ইমাম আবু হানিফা।
হ্যাঁ,
ইমাম আবু হানিফা।
ওটা তো ফেকার দিক থেকে ভুল। এদের ধরো, আমি বই বইতে লেখা আছে, কার বইতে লিখে দিলাম?
ইমাম ইমাম নববী।
হ্যাঁ, ভুল।
ইমাম নববী।
আচ্ছা, এখান থেকে শুরু শুরু করে এখান থেকে। মুয়াজ্জিন আমাদের কিসের খবর দেন?
মুয়াজ্জিন আমাদেরকে বলে যে নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তে চলে এসো।
সঠিক অ্যান্সার। একামাত, যাও। একামাত শব্দের ভিতরে আজান আর একামাতের মধ্যে একই শব্দ, একই বাক্য, কিন্তু একামাতের ভিতরে একটা নতুন বাক্য আছে, সেই বাক্যটা কি? আজান আর একামতের মধ্যে পার্থক্য সেই বাক্য ওটাই বলে দেয়, সেই বাক্যটা কি?
হবে না।
বোনাস নেই।
রব্বানা লাকাল হামদ।
বলো বলো।
তা কোনটা তুই বল। রব্বানা লাকাল হামদ।
ভুল। তোমরা বলেছো না, তোমরা ওটা এটা ফার্স্ট, সাদিয়ার দল ফার্স্ট, ফার্স্ট সাদিয়া, এর দুজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড নির্বাচন করা হবে। দেখো বলো, রাজস্থান সরকার, ভারতবর্ষের জমিনে একটা রাজ্য হলো রাজস্থান। রাজস্থান সরকার কিসের আন্দোলন চালিয়েছিল?
রাস্তাঘাটে মলত্যাগ করতে বারণ করতো।
হ্যাঁ, ভুল বলে তো, ভুল বললে আর সময় দিন।
মাঠে ঘাটে মলত্যাগ করতে বারণ করতো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
মাঠে ঘাটে মলত্যাগ করার আন্দোলন।
একদম সঠিক অ্যান্সার। মাঠে ঘাটে, মাঠে ঘাটে সঠিক অ্যান্সার।
A group, A group,
মাঠে ঘাটে মলত্যাগ করতে, পায়খানা পেশাব যেটা বলা হয় মলত্যাগ করা, যেখানে সেখানে এটা নিয়ে আন্দোলন করেছিল, সেইটা আজ বাস্তবায়ন।
A group, A group,
তাহলে
A A.
দাঁড়ান। কোন দিনকে বলা হয় পরিচ্ছন্নতা দিবস? কোন দিনকে বলা হয় পরিচ্ছন্নতা দিবস?
একুশে ডিসেম্বর।
ভুল অ্যান্সার। সেকেন্ড ওরা, লাস্ট তোমরা। পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বরকে বলা হয় পরিচ্ছন্নতা দিবস। এখনই আমাদের এসব জামাত হবে।